আছেন। আমি আজকের এই প্রশিক্ষণের সফলতা কামনা করি এবং আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জাতীয় প্রশিক্ষণগুলোকে ধারাবাহিকভাবে টিকিয়ে রাখে। ইসলামের জন্য এটা বিরাট খেদমত। ওলামায়ে কেরামরা হচ্ছে ইসলামের মূল চালিকা শক্তি। আপনাদের অধীনে শত শত ছাত্র থাকে, জনগণের সাথে আপনাদের সম্পৃক্ততাটাই সবচেয়ে বেশি। ওলামায়ে কেরামেরা যখন মসজিদের মিম্বরে দাঁড়িয়ে একটা কথা বলে, জনগণ এটাকে যেভাবে রিসিভ করে, আর হাজার হাজার লোক মাঠে ময়দানে কথা বললেও ওইভাবে রিসিভ করে না। মসজিদের মিম্বরে দাঁড়িয়ে কথা বলার যে যোগ্যতা, এই যোগ্যতা আল্লাহ শুধু আপনাদেরকে দিয়েছে। তা আমি কথা বেশি বলবো না। আসছি 26 তারিখের আমরা একটা ওলামায়ে সম্মেলনের আয়োজন করা হয়েছে। মাননীয় ধর্ম উপদেষ্টা এটা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন, আমাদের মাদ্রাসা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান থাকবেন, আরবি বিশ্ববিদ্যালয় ভিসি থাকবেন, 14 গ্রামের গুরুত্বপূর্ণ ওলামায়ে কেরামগণ থাকবেন, মাওলানা নুরুল হক সাহেব সহ, মাওলানা ফয়জুল্লাহ সাহেব সহ, মাওলানা আনোয়ারুল্লাহ সাহেব সহ প্রসিদ্ধ সকল ওলামায়ে কেরামগণ এখানে উপস্থিত থেকে ওনারা দেশ এবং জাতির এই প্রেক্ষাপটে ওলামায়ে কেরামের ভূমিকা সম্পর্কে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। তো আমি শুধু এতটুকু দাওয়াতের জন্য এবং আপনাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য এসেছি। আমরা আশা করব আজকে যে সমস্ত ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন, আপনারা সকলেই ওই আয়োজনে অংশীদার হবেন। আপনারা অংশীদার হলে আমরা এই দেশের ইসলামের ক্ষেত্রে, ইসলাম প্রচারের ক্ষেত্রে, প্রসারের ক্ষেত্রে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে এই ওলামা সম্মেলন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমাদের চাহিদা একটাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হওয়া। আমাদের চাহিদা একটাই, কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হওয়া। এমন একটা সমাজ আমরা চাই যে সমাজে মানুষ তার সামগ্রিক অধিকার, ধর্ম, কর্ম সকল কিছু নির্দ্বিধায় পালন করার সুযোগ পাবে, এমন একটা সমাজ আমরা চাই, যে সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্রে। এমন একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্যই আমরা সকলকে নিয়ে এই আয়োজন করেছি এবং আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই সম্মেলন বাস্তবায়ন করে আগামী দিনে এই দেশের ইসলাম প্রচার প্রসারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।